বিষয়ে আমরা এ পর্যন্ত হয়তো প্রেস ব্রিফ না করায় অনেকে জানতে পারেননি। জঙ্গল সলিমপুরে র্যাবের উপর হামলা এবং র্যাব সদস্য হত্যার যে মামলা হয়েছে, সেই মামলার এখন পর্যন্ত আমরা 10 জন আসামিকে গ্রেপ্তার করেছি এবং এই 10 জনই প্রত্যক্ষভাবে জড়িত ছিল এবং বাকি আসামিদেরকে আইনের আওতায় আনার জন্য আমাদের এই অভিযান চলমান রয়েছে এবং ভবিষ্যতে যখন সিচুয়েশন যেটা ডিমান্ড করবে সেই অনুযায়ী সেখানে অভিযান পরিচালনা করা হবে। অলরেডি আমরা এই কেসের 10 জনকে অ্যারেস্ট করে ফেলেছি। যেহেতু একজন একজন অ্যারেস্ট করা হয়েছে এই জন্য প্রেস ব্রিফিং করে এভাবে বলা হয়নি। আর সর্বমোট আজকে জানাচ্ছি, সর্বমোট 10 জনকে অ্যারেস্ট করেছি এবং তাদের যাকেই আমরা পাচ্ছি এই ঘটনার সাথে জড়িত ছিল আসামি, সেই আসামিকে আমরা গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ সচেষ্ট রয়েছি এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও এই বিষয়ে অত্যন্ত সচেষ্ট রয়েছে। এই সমস্যাটা অবশ্যই ইনশাল্লাহ সমাধান করা হবে। আমরা আমাদের দিক থেকে সম্পূর্ণ প্রস্তুত আছি। সমন্বিতভাবে এই সমস্যাটা যেভাবে সমাধান করা যায় সেভাবে করব। তবে এখানে একটা বিষয় আছে, আমরা একটা দুঃখজনক বিষয় আমি দেখেছি, সন্ত্রাসীদেরকে ইয়াসিন সেও একটা প্রেস ব্রিফ করেছিল। এটা অত্যন্ত দুঃখজনক, সন্ত্রাসীদের কাছ থেকে প্রেস ব্রিফিং নেওয়া। তো সে সেখানে কিন্তু অনেক মিথ্যে কথা বলে জনগণকে ভুল বুঝিয়েছে এবং নিজেকে সে ভালো প্রমাণ করার চেষ্টা করেছে। তো এই ধরনের সন্ত্রাসীরা আসলে কোনো পলিটিক্যাল দলের না, তারা সব সময় চেষ্টা করে যে যে দল ক্ষমতায় থাকে তাদের কাছে যাওয়ার চেষ্টা করে। তো এই ইয়াসিনের বিরুদ্ধে আগে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল তার কিন্তু আওয়ামী লীগের ব্যানার দেওয়া ছবি আছে। এরপর জুলাই আন্দোলনের পরবর্তীতে সে বিএনপির ব্যানার দিয়ে ছবি তুলেছে। আবার সেদিন ঘটনার পরে দেখলাম যে সে পিছনে বয়কট বিএনপি লেখে একটা দিয়েছে। তো এদের আসলে কোনো নীতি নেই এবং সে জনগণকে একটা ভয় দেখিয়ে রেখেছে যে আমরা সবাই তাদেরকে ধরে নিয়ে আসবো বা এই ধরনের একটা ভয় দেখিয়েছে। তো জঙ্গল সলিমপুরের যারা সাধারণ অধিবাসী, সাধারণ নাগরিকদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। তারা দেশের অন্যান্য নাগরিকদের মতোই সাধারণ নাগরিক, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আমাদের টার্গেট শুধুমাত্র সন্ত্রাসী। তো জঙ্গল সলিমপুরে যখনই অভিযান চালাবো, জঙ্গল সলিমপুরবাসীর জন্য বলছি, সাধারণ জনগণ ভীত হওয়ার কোনো কারণ নেই। আমরা শুধুমাত্র সন্ত্রাসী এবং অপরাধী যাদেরকে পাবো, অস্ত্র যেগুলো পাবো, আমরা শুধু সেগুলো ধরতে যাব। সাধারণ জনগণকে আমরা কোনো অবস্থাতেই বিরক্ত করা বা বিব্রত করব না।
ওই সাধারণ জনগণের ভিতরে কিন্তু ইয়াসিন এখনো লুকিয়ে আছে, ওখানে আলীনগরেই আছে, আমাদের কাছে তথ্য আছে। কেন ইয়াসিনকে ধরা যাচ্ছে না একটু?
আচ্ছা, আপনি সব পরিকল্পনা এভাবে বলে দেওয়া যাবে না। আমাদের পরিকল্পনা আছে, কাজ করছি। অলরেডি 10 জনকে তো গ্রেপ্তার করে ফেলেছি, তার মানে কার্যক্রম চলমান আছে। তো ইনশাল্লাহ ধরা পড়বে, সবাই ধরা পড়বে।